সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা জানেন, একাধিকবার একাধিক দুর্নীতি ইস্যুতে নাম জড়িয়েছে কলকাতার মেয়র তথা পৌরমন্ত্রী ফিরহাদ হাকিমের। তারপরেও ফিরহাদ হাকিমের পদ নিয়ে একটাও কথা উঠেনি। আর এবার 13 বছর ধরে পৌরমন্ত্রী ফিরহাদ হাকিম, যা নিয়ে মুখ খুলেই বিস্ফোরক তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. একের পর এক বোমা ফাটিয়ে ছাড়লেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর অভিষেকের এই মন্তব্যের পর রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। তাহলে পৌরমন্ত্রী কি পরিবর্তন হবে? ফিরহাদ হাকিমের মেয়র পদ কি চলে যাবে? এই নিয়ে যখন একাধিক প্রশ্ন উঠে গিয়েছিল রাজ্য রাজনীতিতে, তখন মুখ খুলেই একের পর এক বোমা ফাটিয়ে ছাড়লেন অভিষেক ব্যানার্জি। আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন প্রবল চাপে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তখন অভিষেকের এই মন্তব্যের পর হয়তো আরও চাপ বাড়ল মুখ্যমন্ত্রীর। কি জানিয়েছেন অভিষেক ব্যানার্জি, দেখুন দর্শক। মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলায় সরকার গঠনের পর 2011 সালে পৌরমন্ত্রী পদে শপথ নিয়েছিলেন ফিরহাদ হাকিম। মাঝে মাত্র 10 মাস বাদ দিয়ে টানা প্রায় 13 বছর ধরে সেই দপ্তরের মন্ত্রী ফিরহাদ ওরফে ববি। তবে কালীঘাটের ঘনিষ্ঠ সূত্রের খবর, 26 সালে বিধানসভা ভোটের 1.5 বছর আগে ববিকে পৌর দপ্তর থেকে সরানোর জন্য জোরালো দাবি উঠে গেল দলের শীর্ষ স্তরে। গত সপ্তাহে 9 নম্বর ক্যামাক স্ট্রিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে গিয়ে তার সঙ্গে বৈঠক করেন দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী। সূত্রের খবর, মেয়র ফিরহাদ হাকিমের ওএসডি কালীচরণ বন্দ্যোপাধ্যায় তার নাম করে ব্যবসায়ী ও প্রমোটারদের কাছ থেকে কোটি কোটি টাকা তুলছেন। বক্সিকে সেই দিন জানান ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ অভিষেক ব্যানার্জি। সেই সঙ্গে এও বলেন, তার কাছে যথেষ্ট তথ্য প্রমাণ, অডিও রেকর্ড রয়েছে। তাছাড়া তৃণমূলের পার্টি অফিস তৈরি করার নামেও টাকা তোলা হচ্ছে বলে দাবি করেন অভিষেক ব্যানার্জি। সদ্য লোকসভা ভোটে রাজ্যের পৌর এলাকায় তুলনামূলকভাবে খারাপ ফল করেছে তৃণমূল। সূত্রের দাবি, অভিষেক তার অনুগামীরা মনে করেন, এই ব্যর্থতার দায় এড়াতে পারেন না পৌরমন্ত্রী ফিরহাদ হাকিম। তাছাড়া অভিষেক এর এও প্রশ্ন তুলেছেন, ববি এতটা কেন প্রিভিলেজড? কেন সব মন্ত্রীর দপ্তর বদল হলেও ববি হাকিমের দপ্তর বদল হয় না? তৃণমূলের ওই সূত্রের মতে অভিষেকের যুক্তি খণ্ডন করতে পারেনি রাজ্য সভাপতি সুব্রত বক্সি। সুব্রত বক্সির সঙ্গে আলোচনার পর এ ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও কথা হয়েছে অভিষেকের। কালীঘাটের ঘনিষ্ঠ সূত্রের মতে কালীচরণের বিরুদ্ধে তার কাছ থেকে যে তথ্য প্রমাণ রয়েছে তা দিদিকেও জানিয়েছেন অভিষেক। তাছাড়া এও জানিয়ে দিয়েছেন, তার নাম করে কেউ টাকা তুললে তিনি কোনোভাবেই বরদাস্ত করবে না। তবে অভিষেকের ঘনিষ্ঠ এক নেতার কথায় মনে রাখতে হবে দুটি বিষয় বিচ্ছিন্ন। পৌরমন্ত্রী পদে কেউ একটানা 13 বছর থাকবে কিনা, এক ব্যক্তি দুটি পদে থাকবেন কিনা তা নীতিগত বিষয়। এ ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র সিদ্ধান্ত নিতে পারেন, তারই এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার রয়েছে। আর দুর্নীতির অভিযোগ আর একটি বিষয়। ফিরহাদের সঙ্গে অভিষেকের সম্পর্কের গতিশীলতা কীরকম তা নিত্যতে যেন দুর্নীতির অভিযোগে মাপা না হয়, এখানেই অভিযোগ গুরুতর। জানা গিয়েছে, দলের মধ্যে এই ঢেউ তুলে দিয়ে সোমবার অনেক রাতে চিকিৎসার জন্য বিমান ধরেছেন অভিষেক। সম্ভবত চিকিৎসার জন্যই তিনি বিদেশে গিয়েছেন এবং সেই জন্য বুধবার জাগো বাংলা শারদ সংখ্যার উদ্বোধনে অভিষেক থাকছেন না। 11 সালে তৃণমূল সরকার গঠনের পর মন্ত্রিসভার উল্লেখযোগ্য মুখ ছিলেন সুব্রত মুখোপাধ্যায়, ফিরহাদ হাকিম, পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক, ব্রাত্য বসু। এর মধ্যে সুব্রত মুখোপাধ্যায়, ফিরহাদ হাকিম ও জ্যোতিপ্রিয় মল্লিক এক টানা 10 বছর একই দপ্তরে মন্ত্রী ছিলেন। সুব্রতবাবু ছিলেন পঞ্চায়েত ও জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের মন্ত্রী। তবে 18 সালে পঞ্চায়েত ভোটের পর জনস্বাস্থ্য কারিগরি দপ্তর তার হাত থেকে চলে যায়, কিন্তু পঞ্চায়েত থেকে যায়। জ্যোতিপ্রিয় খাদ্য ও ফিরহাদ হাকিম পৌরমন্ত্রী ছিলেন। 21 সালে বিধানসভা ভোটের পর জ্যোতিপ্রিয় তথা বালুকে খাদ্য থেকে বন দপ্তরে পাঠিয়ে দেওয়া হয়। ফিরহাদ হাকিমকে দেওয়া হয় পরিবহন ও আবাসন দপ্তর। কিন্তু 10 মাসের মধ্যে পৌর দপ্তর এ ফিরে আসেন ফিরহাদ হাকিম।
বাংলার সবচেয়ে দীর্ঘ সময় পৌরমন্ত্রী ছিলেন শিলিগুড়ির সিপিএম নেতা ও বিধায়ক অশোক ভট্টাচার্য। 1996 সাল থেকে শুরু করে 15 বছর পৌরমন্ত্রী ছিলেন অশোকবাবু। কিন্তু তৃণমূলের মধ্যেই এখন প্রশ্ন উঠছে, পৌরমন্ত্রী হিসাবে অশোক ভট্টাচার্যের যে গতিশীলতা ছিল তার ধারের কাছেও কি পৌঁছাতে পেরেছেন ববি হাকিম? পৌরমন্ত্রী হিসাবে শেষ কবে জেলা সফরে গিয়েছেন তিনি? শেষ কবে জেলার পৌরসভা ধরে ধরে বৈঠক করেছেন? মেয়রকে বলা ছাড়া নতুন কোনো প্রকল্পের বাস্তবায়ন হয়েছে ফিরহাদ হাকিমের হাত দিয়ে? একাধিক প্রশ্ন উঠে গিয়েছে দলের অন্দরেই। এখানে জানিয়ে রাখা ভালো যে কাকে কোন দপ্তরের মন্ত্রী করা হবে তা মুখ্যমন্ত্রীর অগ্রাধিকার, তিনিই চূড়ান্ত সিদ্ধান্ত নেন। পৌরমন্ত্রী হিসাবে ববির পারফরমেন্স নিয়ে যে প্রশ্ন উঠছে তার মানে এই নয় যে তার দপ্তর বদল অসম্ভবীয়। তবে হ্যাঁ, এ ব্যাপারে কোনো সংশয় নেই যে ববিকে পৌরমন্ত্রী পদ থেকে সরানোর ব্যাপারে দলের মধ্যে একটা সহমত গড়ে তোলার প্রয়াস শুরু হয়ে গিয়েছে। তৃণমূল সূত্রে দাবি, 72 ঘন্টায় এ ব্যাপারে দুটি বৈঠক খুব প্রাসঙ্গিক। একটি দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রাজ্য সভাপতি সুব্রত বক্সির বৈঠক। দুই, শুক্রবার সন্ধ্যায় কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে আলোচনা। তাৎপর্যপূর্ণ হল, সেই পর্বে ফিরহাদ হাকিম, পার্থ চট্টোপাধ্যায়, সুব্রত বক্সি একটা অলিখিত জোট দেখা গিয়েছিল। আলোচনা তলায় ভাঙার চেষ্টার বিরুদ্ধে প্রাচীর হিসেবে দেখা হচ্ছিল তাকে। কিন্তু পার্থ জেলে, সুব্রত বক্সি নিজস্ব কোনো অবস্থানে নেই, দিদির অবস্থানই তার অবস্থান। ফলে নতুন করে যে ঝড় উঠতে শুরু করেছে, সেখানে বটগাছের তলায় একা দাঁড়িয়ে ফিরহাদ হাকিম, আর শেষ আশ্রয় বলতে দিদি। এখানেই প্রশ্ন উঠে গিয়েছে, যেভাবে ফিরহাদ হাকিমের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠছে, ফিরহাদ হাকিম কি মেয়র পদে থাকবে নাকি তাকে সরিয়ে দেওয়া হবে? এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।